নমস্কার। তো বন্ধুগিলা, হামরা আজকে কিন্তু সবাই ভীষণ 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 খুশি।
তো তোমরা থাম্বনেইল আর টাইটেল দেখি অবশ্যই বুঝা পাই গেলেন আজকে হামরা চলে আসিয়া ড্রিম লেটার।
তো হামাক কিন্তু পোস্ট অফিস থাকি ফোন করে আলো, আর হামরা এখন সবাই যামো পোস্ট অফিসত সেই লেটারটা আনিবা, আর আনি হনে তোমার সামনে আমরা খুলামো, আর তোমার সঙ্গে আমরা অনেক অনেক কথা আমরা শেয়ার করমো। তো তোমরা অবশ্যই পুরা ভিডিওটা হামার সঙ্গে থাকবেন।
তো চলো বন্ধুগিলা, আসি।
নিয়ে তো বন্ধুগিলা, হামার কিন্তু পোস্ট অফিস একদম কাছেই, ওই জন্য আমরা হাঁটি হাঁটি যাই। হামরা পাই গেলি।
এই যে সঞ্জয়, সই কর, সিগনেচার কর, এই জায়গা।
Ten ten ten.
তো বন্ধুলা, হামরা কিন্তু পাই গেলি Google Adsense pin।
চলো এখন দেখা হবে। তো বন্ধুগিলা, Finally হামার কিন্তু হাতত চলে আসে Google Adsense Pin latter। আর এই লেটারটা কিন্তু বন্ধুগিলা প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটর একটা স্বপ্ন থাকে, আর সেরকম হামার এটা হচ্ছে ড্রিম লেটার কওয়া চলে বন্ধুগিলা, মানে ড্রিম লেটার।
একদম।
আর এটার পিছনে কিন্তু অনেক জার্নির মানে কাহিনী আছে, মানে কথা আছে, তোমার সঙ্গে সেটা আমরা শেয়ার করবো।
শেয়ার করবো।
আর কি কইমো বন্ধুগিলা, তোমরা ছাড়া হামার তো একদম মানে কিছু না, জিরো।
হ্যাঁ, তোমরা সাপোর্ট ছাড়া কিন্তু হামার কিছুই না হয় আর কি, আমরা।
কিছুই না হয়। আর তোমরা
সাপোর্ট করবেন তবে আমরা আগে যাওয়া পারমো।
অবশ্যই, অবশ্যই বন্ধুগিলা।
এইভাবে ভালোবাসা দিতে থাকবেন।
আর তোমরা এইভাবে কিন্তু আমাকে ভালোবাসা দিতে থাকবেন, আর তোমরা এইভাবে যদি আমাকে সাপোর্ট করেন তবে আমরা কিন্তু তোমাক নতুন নতুন আরো ভিডিও তোমার জন্য আমরা আনি দেখামো বা চেষ্টা করবো তোমার জন্য যত সম্ভব আমরা নতুন নতুন রেসিপি করার,
আর তা আবার কম খরচে।
খুব কম খরচে, খুব কম সময়ে। আর অবশ্যই অবশ্যই বন্ধুগিলা, এইভাবে আমাকে কিন্তু সাপোর্ট দিতে থাকবেন, আমাকে ভালোবাসা দিতে থাকবেন।
আর বন্ধুগিলা, হামরা কিন্তু সপ্তাহে তোমাক তিনটা ভিডিও দেওয়ার চেষ্টা করি, কিন্তু কারণবশত দিওয়ানো সম্ভব হয়নি, কারণ হামরা কিন্তু কাজ করি, আর কাজ না করলে কিন্তু হামার যে রেসিপিগুলার যে খরচা হয়, সেই খরচা কিন্তু হামরা মানে দুয়ানো সম্ভব না হয়, তার জন্য আমরা কিন্তু কাজ করি। আর যতটা সম্ভব আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করি সপ্তাহে তিনটা, কিন্তু কোনো সময় আর কি বাই চান্স দুটা হয়ে যায়, মানে কাজের চাপের জন্যে।
হ্যাঁ বন্ধুগিলা, আর তোমরা কিন্তু এর জন্য কোনো কিছু মনে করবে না, অবশ্যই মানে ক্ষমা করে দিবেন। আমরা যত সম্ভব আমরা এরপরে আমরা চেষ্টা করবো দুটা থাকি তিনটা আনার। আর তোমরা এইভাবে আমাকে সাপোর্ট করবেন। আর যারা এই যে আমরা ভিডিওগুলো তোমার সঙ্গে শেয়ার করি বন্ধুগিলা, তোমাকে যে আমরা ভিডিওগুলা করি, তার জন্য কিন্তু অনেক লোকে অনেক পিছনে আমার অনেক ধরনের কথা কয়, আর সেই লোকগুলা আমরা যেন যোগ্য জবাব দিবা পারি, তার জন্য কিন্তু তোমার অবশ্যই আমার কিন্তু ফুল সাপোর্টের দরকার।
অনেক ধরনের কথা কয়।
অবশ্যই। আর তোমরা ছাড়া আমরা কিছুই না হয়। আর অতি অবশ্যই কিন্তু তোমরা আমাকে সাপোর্ট করবেন, তবে আমরা কিন্তু সেই লোকগুলা আমরা কিন্তু যোগ্য জবাব দিবা পারমো। আর এটা আমার কিন্তু একটা স্বপ্ন বন্ধুগিলা, এই চ্যানেলটার উপর কিন্তু তোমার ঠেনে আমরা পৌঁছিবার। আর হামার যে এই যে নতুন নতুন রেসিপি আনার, মানে নতুন নতুন তোমাদের রেসিপি আমরা করি দেখামো।
তোমরা হামাক সাবস্ক্রাইব করে থুবেন, তোমরা হামার পাশে থাকবেন, হামার দায়িত্ব হামার নতুন নতুন রেসিপি শেয়ার করা।
তোমার সঙ্গে শেয়ার করবো অতি অবশ্যই। তো চলো বন্ধুগিলা, Finally আমরা এই Google Adsense পিনটা আমরা এখন ছিড়িমো, ছিড়িয়নের ভিতরে দেখবো কি ছে। আর বন্ধুগিলা, হামরা কিন্তু first time Frist time আমরা এটা কিন্তু হাতে নাড়ি, আর আমরা খুবই খুবই একটা প্রচণ্ড এক্সাইটেড বন্ধুগিলা যে এর ভিতরে কি আছে। আর আমরা এর ভিতরে একটা নাম্বার একটা গেস করে যদি ওই নাম্বারটাই হয় বন্ধুগিলা, তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন।
করবাই হবে, সাবস্ক্রাইব করবাই হবে।
আর বেশি বেশি করে এই ভিডিওটা আমরা মানে শেয়ার করবেন, বা ভিডিওটাও না হয় আমার চ্যানেলের সব ভিডিওটা তোমরা শেয়ার করবেন বন্ধুগিলা। আর অতি অবশ্যই তোমরা বাড়িতে আমার রেসিপিগুলো হচ্ছে ট্রাই করার চেষ্টা করবেন। তো আর এই মানে পিন লেটারটা আমরা যে কাটবো তোমার সামনে এখন কাটিমো বন্ধুগুলা। আর এই নাম্বারটা হচ্ছে 982059।
98।
যদি এই নাম্বারটা মিলে যায় বন্ধুগুলা তাহলে অবশ্যই কিন্তু তোমরা সাবস্ক্রাইব করবেন। তাহলে নাম্বারটা আরেকবার কই, 982059। তো চলো আইসো কাটিমো।
চলো আসো দেখি।
আর বন্ধুগুলা এনে কিন্তু আমার চিহ্ন দেওয়া আছে কোন দিক কোন দিক কাটপা হবে, এইভাবে কিন্তু এটা কাটপা হবে। আমরা এদিক থেকে প্রথমে কাটবো এটা, তারপরে এদিক কাটবো বন্ধুগুলা। এবার কিন্তু খোলামো বন্ধুগুলা। এবার কিন্তু আমরা কিন্তু খুবই এক্সাইটেড এর ভিতরে কী আছে দেখার জন্যে। এই যে নাম্বারটা একদম দেখাবান বন্ধুগুলা, আমরা যে কয়ানো 982059।
982059।
তোমরা কিন্তু অবশ্যই অবশ্যই কিন্তু আমার তালে Rajbanshi Randhon চ্যানেলটা অবশ্যই অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর এই যে এর ভিতরে কিচ্ছু নাই বন্ধুগুলা, কিছু লেখা নাই, শুধু এই পিনকোড নাম্বারটা। আর এই জায়গাতে হচ্ছে লেখা স্টেপ, মানে কিভাবে আমরা হচ্ছে ওই জায়গা পিনটা আমরা লাগামো, ভেরিফাই কীভাবে করবো, চেক করবো, এই জায়গা তার স্টেপগুলো লেখা আছে, তাছাড়া কিছু নাই। আর এইভাবে হয়, আমরা আজকে কিন্তু প্রথম দেখি। তো বন্ধুগুলা তোমাকে আমরা কিন্তু এর পিন বা এর ভিতরে কি থাকে আমরা কিন্তু দেখাই দিন। আর দেখাই দিন বলতে তোমার জন্য আমরাও কিন্তু দেখিনি বন্ধুগুলা, কারণ আমরা কিন্তু প্রথমবার এইটাকে হাতে নাড়ি।
কারণ আমরা কিন্তু প্রথমবার দেখি,
আর অতি অবশ্যই আমরা খুবই এক্সাইটেড ছিল। আর তোমরা কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই এরকমভাবে তোমরা সাপোর্ট করবেন। তোমার কিন্তু ভালোবাসা, তোমার ভালোবাসা অবশ্যই আমার দরকার বন্ধুগুলা।
তোমার সাপোর্ট অবশ্যই দরকার।
আর এইভাবে তোমার আমার পাশে থাকবেন, আর তোমরা অবশ্যই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন। তো চলো বন্ধুগুলা, আমরা আর বেশি বকবক করবো না, এই পর্যন্ত আমরা ভিডিওটা আমরা শেষ করবো। আর দেখা হবে খুব তাড়াতাড়ি একটা ধামাকাদার রেসিপি নিয়ে।
ধামাকাদার রেসিপি নিয়ে।